আসসালামু আলাইকুম, welcome back. Zakia Chowdhury আছি আপনাদের সাথে, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন আজকে সকাল থেকে হচ্ছে বাজার শেয়ার করছি আপনাদের সাথে। আজকে আপনাদের ভাই বাজার করে নিয়ে আসছেন, সো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কী বাজার এনেছেন উনি। সো এখানে হচ্ছে বোয়াল মাছ আছে এবং হচ্ছে গাছ ক্রাব মাছ, যারা চিনে থাকবেন তা তো চিনেছেনই। তো এই তো এদিকে হচ্ছে আলু সিদ্ধ বসানো হয়েছে অ্যান্ড ডাল আর ভাত রান্না হয়ে গেছে, ডান আলহামদুলিল্লাহ। এদিকে মাছ ভাজি করে নিচ্ছি because of আমার ছোটো খালা, উনি লন্ডন থেকে আসছেন রিসেন্ট, তো উনি হচ্ছেন আজকে দুপুরে আমার বাসায় খাবেন। That's why হচ্ছে একটু রান্নার আয়োজন আমি আপনাদের সাথে শেয়ার করছি। বেশি বড় করব না ব্লগটাকে, শুধু কী কী রান্না করছি, কী কী আয়োজন করছি। আর ফার্স্টেই দেখতে পেলেন যে আলু সিদ্ধ, উনি আলু ভর্তাটা খুব পছন্দ করেন, that's why আমি এই আলুটা করে নিয়েছি, আলুর ভর্তা করে নিয়েছি। আর এখন হচ্ছে মাছটাকে ভুনে নেব, অল্প একটু টমেটো দিয়ে গাছক্রাব মাছটাকে একটু ভুনে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি অ্যান্ড হচ্ছে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। আর এখানে হচ্ছে বোয়াল মাছ একটু ফ্রাই করে নিয়ে একটু মশলা লাগিয়ে দিব, একটু ভাজা ভাজা করে নেব এই বোয়াল মাছটাকে। অ্যান্ড হচ্ছে মুরগিটাকে রান্না করব, ঠিক রোস্টও না, রোস্টের মতো করে একটু ভুনা করে নিব। মুরগিটাকে আগে ভেজে নিব, ভেজে নিয়ে দেন হচ্ছে আমি এটা ভুনা করে ফেলবো। তো এই তো আজকে দুপুরের খাবার দাবারের ছোট্ট একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি, কিভাবে রান্না করছি। আমি সবগুলা রান্নায় অল্প মশলা ব্যবহার করার চেষ্টা করছি, কারণ ওনারাও হচ্ছে অল্প মশলাই খান, বেশি তেলযুক্ত খাবার ওনারা খেতে পারেন না। That's why হচ্ছে মশলা ছাড়া, I mean কম মশলায়, অল্প মশলা আমি রান্নাটা সেরে নিচ্ছি। আর হচ্ছে বাজারে ছিল বোয়াল মাছ, গাছক্রাব মাছ আর হচ্ছে মোরগ নিয়ে আসছিলেন। তো এই তো এগুলো হচ্ছে আমি এখন রান্না করছি, সেই সাথে ছিল সালাদ আর হচ্ছে আলু ভর্তা। তো আলহামদুলিল্লাহ খুব মজা করে সবাই খেয়েছেন, খুব টেস্ট হয়েছিল খাবারগুলা। দেখতেই পাচ্ছেন এক একটা খাবারের কালার, আলহামদুলিল্লাহ কালারের সাথে টেস্টও ছিল সেই রকম, মাছটা অনেক মজার ছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন বোয়াল মাছটাকে আমি হচ্ছে ভেজে নিচ্ছি, ভেজে হচ্ছে মশলা লাগিয়েই ডান আলহামদুলিল্লাহ। এখন ধনেপাতা দিয়ে হচ্ছে আমি নামিয়ে ফেলবো। আর হচ্ছে লাল শাক ভাজি করে নেব, লাল শাক হচ্ছে ভাজি করব ডাল দিয়ে। আর এইদিকে হচ্ছে মুরগে আমি অল্প একটু টমেটো দিয়ে দিলাম, যেহেতু এটা রোস্টের মতো বলছি, রোস্ট না, that's why অল্প একটু টমেটো অ্যাড করে দিলাম। বোয়াল মাছে এখন ধনে পাতা দিয়েই হচ্ছে আমি এটা নামিয়ে ফেলবো। আর গাছক্রাব মাছটা ভুনা করে নেব।
তো এই তো সারাদিনের ছোটো একটা ব্লগ আমি শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, অবশ্যই ফলো করে আমাকে কমেন্টসে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আলহামদুলিল্লাহ মুরগটাও হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন মুরগেও আমি ধনেপাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো। আসলে প্রতিদিন শুরু হয় আমাদের এক এক দিন এক এক রকম শুরু হয়। ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে খালার ফোন, খালা আসবেন। আসলে খালা মায়ের পরেই খালা, আমি আগের আরেকটা ভিডিওতেও বলেছি। আর ওনারা আসলে আমার খুবই ভালো লাগে, আমার সময়টা খুব ভালো স্পেন্ড হয়, যেহেতু আমি বাংলাদেশে একা আছি, that's why ওনারা আসলে আমার খুব ভালো লাগে। তো এই তো আমি গাছ কাপ মাছের হচ্ছে বাগারটা দিয়ে দিচ্ছি, I mean কষিয়ে নিচ্ছি টমেটো দিয়ে। আর এইদিকে হচ্ছে খালা আলুগুলো ছিলে নিচ্ছেন ভর্তার জন্য। খুব টেস্ট হয়েছিল ভর্তাটা, আলহামদুলিল্লাহ। আর শাকটাকেও হচ্ছে ডাল দিয়ে রান্না করে নিব। তো এই তো ছোটো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।